প্রিয় দর্শক, এটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ডোমেস্টিক টার্মিনাল রয়েছে, সেই ডোমেস্টিক টার্মিনালের দৃশ্য একদমই তলিয়ে গিয়েছে। এই তলিয়ে যাওয়ার একটু দৃশ্য দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা। প্রিয় দর্শক, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে ডোমেস্টিক, অর্থাৎ শাহজালাল বিমানবন্দরের যে ডোমেস্টিক রয়েছে, সেই ডোমেস্টিক বিমানবন্দরের চিত্র হচ্ছে এটি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত একটি বিএমডাব্লিউ গাড়ি, যে বিএমডাব্লিউ গাড়িটি ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। একজনকে দেখা গিয়েছিল এই গাড়ির উপর দাঁড়িয়ে থাকতে, সেটি কিন্তু এই যে দেখেন কি অবস্থা, একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই গাড়িটির ভয়ানক একটি অবস্থা দেখাই আপনাদেরকে। অর্থাৎ গাড়িটি কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে, তলিয়ে গিয়েছে শাহজালাল বিমানবন্দরের সেই ডোমেস্টিক বিমানবন্দরের যে এলাকা। এই হচ্ছে অবস্থা চারিদিকে, এবং এই হচ্ছে সেই
এই ভাই
এই হচ্ছে সেই অবস্থা। একটু দেখানোর চেষ্টা করি। একদমই অবস্থা খুবই খারাপ, হাঁটু সমান পানি হয়ে গেছে। গাড়িটি কিন্তু কোটি টাকার গাড়ি, কিন্তু সেই কোটি টাকার গাড়ির কি অবস্থা সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। এবং একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এইখানের যে অবস্থা সেটি একটু দেখালে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে শাহজালাল বিমানবন্দরের যে ডোমেস্টিক এলাকা, সেই ডোমেস্টিক এলাকার আসলে অবস্থা কি, একদম বৃষ্টিতে তলিয়ে গিয়েছে। আরও যদি ভিতরকে দেখাই যে কিভাবে গাড়িগুলো আসতেছে, দেখেন একদমই তলিয়ে যা গিয়েছে, একদম বিমানবন্দরের পুরো ডোমেস্টিক এলাকা তলিয়ে গিয়েছে। বিলাসবহুল একটি বিএমডাব্লিউ গাড়ি এই মুহূর্তে এখানে মানে অকেজো হয়ে নষ্ট হয়ে কিন্তু পড়ে আছে এই গাড়িটি। কোটি টাকার গাড়ি শাহজালাল বিমানবন্দরে এই মুহূর্তে পড়ে আছে। এবং দেখানোর চেষ্টা করি যে অবস্থাটা আসলে কি। যারা এই মুহূর্তে ডোমেস্টিক বিমানবন্দরে আসছেন কিংবা যাতায়াত করছেন, তাদেরকে শুধু যে এই জায়গাটুকু পার হতে গেলে মোটরসাইকেল আলাদা দুইশো টাকা করে দিতে হচ্ছে। আমি নিজেও দুশো টাকা দিয়ে পার হলাম এই মুহূর্তে। এবং একটু দেখানোর চেষ্টা করি এই যে গাড়িগুলো আসবে, সেই গাড়িগুলো আসলে কতটা পানির মধ্যে দিয়ে আসে, এবং গাড়ির কিন্তু পুরো অর্ধেক বনার পর্যন্ত একদমই পানির মধ্যে পড়ে থাকে। তলিয়ে গিয়েছে শাহজালাল বিমানবন্দরের যে ডোমেস্টিক এলাকা, সেই ডোমেস্টিক এলাকায়, এবং এইখানে বিলাসবহুল কোটি টাকার বিএমডাব্লিউ গাড়ি কিন্তু পড়ে আছে নষ্ট হয়ে। এবং এই জায়গাতেই দেখিয়েছিলাম আপনাদেরকে গাড়িগুলো আস আসছে, এবং দেখেন কি অবস্থা।
এক বীভৎস অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভয়ঙ্কর এক অবস্থা নিশ্চয়ই আপনারা দেখছেন এবং সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা। কি এক বীভৎস ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে এই মুহূর্তে শাহজালাল বিমানবন্দরে যারা ডোমেস্টিক গামী যারা যাত্রী রয়েছেন, একদম এক সাগর হয়ে গিয়েছে শাহজালাল বিমানবন্দরের এই ডোমেস্টিক এলাকা। এমন ভোগান্তিতে আসলে সর্বশেষ কবে পড়েছেন শাহজালাল বিমানবন্দরের যাত্রীরা, সেটি আসলে সবচেয়ে বড় বিষয়। এবং এই অবস্থা যখন, তখন নিশ্চয়ই ভাবার আর কোনো প্রশ্ন রাখে না কতটা অব্যবস্থাপনা রয়েছে শাহজালাল বিমানবন্দরে। এবং সেই অব্যবস্থাপনারই কিন্তু এটি একটি বহিঃপ্রকাশ। গাড়ির উপরে পানি উঠে যাচ্ছে, কোটি টাকার বিলাসবহুল গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে, দেখার জন্য কেউ নেই।